গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সাথে সম্পর্কিত বিভিন্ন ব্যক্তি ও কোম্পানিকে বয়কটের দাবি। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভরত শিক্ষার্থীদের দখল করে রাখা একাডেমিক ভবন দখলমুক্ত করতে অভিযান চালায় নিউ ইয়র্ক পুলিশ। বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে অভিযান চালিয়ে একশোরও বেশি জনকে আটক করা হয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা তাঁবু খাটিয়ে ওই ক্যাম্পাসে বিক্ষোভ করছিলেন। ওই তাঁবু সরানোর জন্য সোমবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল কর্তৃপক্ষ। কলাম্বিয়ার প্রায় সব প্রবেশপথেই এখন পুলিশ ও নিরাপত্তা কর্মীদের ভিড়। রাস্তায় ব্যারিকেড, জিনিসপত্র নিয়ে শিক্ষার্থীরা বাড়ির উদ্দেশ্যে ক্যাম্পাস ছাড়ছেন। লস অ্যাঞ্জেলেসে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশ যাওয়ার আগেই সেখানে মুখোশ পরিহিত ইসরায়েলপন্থী একটি গ্রুপ ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের তাঁবুতে হামলা চালিয়েছে। অনেকেই অভিযোগ করেছেন, মঙ্গলবার মধ্যরাতে শিক্ষার্থীদের তাঁবু ঘিরে সংঘর্ষের সময় পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়নি। এই সহিংসতার ঘটনায় সমালোচনার মুখে পড়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। গভর্নরের মুখপাত্র অবশ্য বলছেন, এই ঘটনায় সীমিত ও বিলম্বিত পুলিশি হস্তক্ষেপ মোটেই গ্রহণযোগ্য নয়। বুধবার ওই ক্যাম্পাসে শত শত পুলিশ কর্মকর্তা অবস্থান নিয়েছিলেন। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ইসরায়েল থেকে তাদের বিনিয়োগ, অনুদান কিংবা ব্যক্তিসমূহ প্রত্যাহার করে নেয়। এসব প্রতিষ্ঠানের অনেকগুলোরই বিভিন্ন ইসরায়েলি প্রতিষ্ঠানে বিপুল অঙ্কের অর্থ লব্ধি করা আছে। আন্দোলনরতদের ভাষ্য, ইসরায়েলি কিংবা দেশটির কোনো কোম্পানির সাথে ব্যবসা বাণিজ্য করা প্রতিষ্ঠানগুলো প্রকারান্তরে গাজা যুদ্ধেই সহযোগিতা করছে। যেসব বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলছে তাদের তেমন বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ আছে বলে দাবি বিক্ষোভকারীদের। গাজা যুদ্ধের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে যে প্রতিবাদ তৈরি হয়েছে তা শুরুটা হয়েছিল কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে। এরপর ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশকে অনুরোধ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্য শিক্ষার্থীদের হয়রানি ও ভয়ের পরিবেশ তৈরির অভিযোগে একশোর মতো বিক্ষোভকারীকে আটক করা হয় আঠারোই এপ্রিল। পুলিশি তৎপরতার পরপরই আন্দোলন বড় হতে শুরু করে। এরপর যুক্তরাষ্ট্রে আরও অনেক বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। Texas, California, Georgia, North Carolina, Utah, Virginia, New Mexico, New Jersey, Connecticut ও লুইজিয়ানার ক্যাম্পাসগুলো থেকে অন্তত এক হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ। যেসব বিশ্ববিদ্যালয়ে আন্দোলন দানা বাঁধে সেগুলো হল Harvard University, University of Texas, University of Southern California, New York University, Emory University. এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় আরও অন্তত পঁচিশটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। কিছু হাই স্কুলেও বিক্ষোভ হয়েছে।